আসসালামু আলাইকুম, আমি আইয়ুব আলী আনসারী, রাজারহাট উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন লাল, রাজারহাট উপজেলা প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক।
সহ সাংগঠনিক সম্পাদক এবং দৈনিক সবুজ বাংলা রাজারহাট উপজেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রউফ, রাজারহাট উপজেলা প্রেস ক্লাবের অর্থ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, লোকসঙ্গীত একাডেমি রাজারহাট।
আমি ডাক্তার মোনায়েম খান, জামাতে ইসলাম রাজারহাট।
৭১ সালে আমার দেশ আমরা স্বাধীন করেছি, কিন্তু যে উদ্দেশ্যে পাকিস্তান থেকে আমরা যে উদ্দেশ্যে বের হয়ে এসেছি স্বাধীনভাবে চলব, কিন্তু না, আমরা সেখানেও স্বাধীনতা না পেয়ে আমরা আবার ভারতের পেটে ঢুকে গেছি। ভারত আমাদের এমনভাবে আধিপত্য বিস্তার করেছে যে আমাদের দায়িত্বশীল পর্যায়ে মন্ত্রীরাও বলতেছিল যে ভারত আর বাংলাদেশের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো। এটা অত্যন্ত দুঃখজনক যে এইরকম একটা পর্যায় থেকে বেরিয়ে আসা, যেটা আমাদের দেশে কথা বলা, যেমন ছাত্ররা বললো কথা বলার সুযোগ ছিল না।
যে আমাদের রাজারহাট উপজেলার অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো দাপ্তরিকভাবে আপনারা সমাধান করতে পারেন। আমি আমার এলাকার কথা বলি, ছিনা ইউনিয়ন, তো সেই জায়গায় কিছুদিন আগে নেশা করছে, নেশা করার পর একটা মহিলার উপর দিয়ে মোটরসাইকেল নিয়ে গেল এবং আমারও অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষার সময় নেশা করে এসে মোটরসাইকেল লাগিয়ে দেওয়ার পর আমার হাতটা ভেঙে দিছিল। পরিবর্তনটা এখনো আমি কিছু কোনোভাবেই দেখতেছি না। অন্তপক্ষে আমার রাজারহাট উপজেলায় কোন জায়গায় কেমন পরিবর্তন হয়েছে সেটা হয়তো আমরা মিডিয়ায় দেখতেছি, আর মিডিয়ায় যা দেখি সেটা গল্প, গল্প কখনো উদাহরণ হয় না, ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না।
আওয়ামী লীগের কিছু দোসর যাদের আমরা চিনি আর কি, আমাদের সিনিয়র ভাই জুনিয়ররা, ওরা হচ্ছে আমাদের বাধা দিচ্ছিল আর কি। কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা ঢুকবো। যখন আমরা হুররে দিয়ে উঠি যে আমরা আমাদের ক্যাম্পাসে আমরা ঢুকবো, সাথে সাথেই পুলিশ হচ্ছে গুলি ছোড়া শুরু করে, টিয়ার গ্যাস এবং গুলি, লাঠি চার্জ নেয়, উইদাউট লাঠি চার্জ তারা হচ্ছে গুলি শুরু করে। কিন্তু ওই গুলির সামনে কে কয়টা দাঁড়ায় থাকতে পারে আর কি। তো যাই হোক, যখন গুলি ছোড়া শুরু করে, মাঝখানে যে ডিভাইডারটা ছিল সেই ডিভাইডারটা পার হয়ে আমরা চলে যাই। চলে যাওয়ার পর কয়েকটা ভাইয়ের মাথায়, কারো হাতে, কারো পিঠে, কারো পায়ে গুলি লাগে।
যখন দেখা যাচ্ছে ছাত্রলীগ যখন ছাত্র জনতার উপর আক্রমণ করলো ঢাকায়, তখন তারেক রহমান বার্তা আসলো, আমাদের ভারপ্রাপ্ত একটা বার্তা আসলো যে আমরা যারা আছি আমরা আবার ছাত্রদের সাথে আমরা একত্রভাবে আমরা আন্দোলন করব। তো ওদের আন্দোলনের শরীক হিসেবে আমরা রাজারহাট উপজেলায় একটা আন্দোলন হলো, সেটা আমরা ছিলাম না, আমাদের ছাত্রদল ছিলাম না। পরে যে আন্দোলনটা হলো 4 তারিখে যে আন্দোলনটা, সে আন্দোলনে কুড়িগ্রাম জেলায় আমরা ছাত্রদল এবং সাধারণ জনতা যারা ছিল আমরা ওখানে যা প্রোগ্রাম করলাম। 5 তারিখে আমাদের এখানে আন্দোলন দেওয়া হলো। রাজারহাট উপজেলা বিএনপি সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক আমাদেরকে নিয়ে বসলো যে তোমরা ছাত্রদলে যারা আছো তোমরা ছাত্র জনতার সাথে তোমরা থাকবা, 5 তারিখে আমাদের প্রোগ্রাম করতে হবে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে আমরা প্রোগ্রাম করবো। আমার সাথে তিনজন ছিল, এখানে যুগ্ম আহ্বায়ক মুন্নাব আছে, ফরিদ আছে যুগ্ম আহ্বায়ক, কলেজ যুগ্ম আহ্বায়ক, আরো তিনজন ছিল, আর সাধারণ শিক্ষার্থী ছিল, ছোট ভাইগুলো ছিল। আমি অটোতে আমি বাড়ি যাইতেছি, 4 তারিখের পরে আমি অসুস্থ, ওখানে টিএসএল লাগছিল। তো আমি মাইকে বললাম যে আসলে যেহেতু আগামীকাল আমাদের 6 তারিখে আবার প্রোগ্রাম দেওয়া হলো, তা আমি বাসায় চলে যাই। আমি যখন বাসায় চলে যাব, বাজারে যারা ছিল ছাত্রলীগেরা, এরা যে ওখানে অত্যন্ত দাঁড়িয়ে আছে সেটা আমি জানি না। হঠাৎ করে ওরা 15-20 জন লাঠি সোটা দা নিয়ে ওরা আক্রমণ। আমি অটোতে ছিলাম, অটো থেকে নামায় আমার উপরে বিধর মারপিট শুরু হয়ে গেল। আমার মাথায় ছিল, হাতে 4টে সেলাই ছিল, আমার ডান পায়ে হিপ জয়েন্ট ডিসপ্লেস, বা পায়ের পাতা আমার হাড় ভেঙে গেছে। আমার কথা হচ্ছে যে ছাত্র জনতা, বিএনপি হোক আর আমাদের বাংলাদেশে আপামর জনতা হোক, যাদের মাধ্যমে আজকে এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, আমরা চাই এই দেশটা স্বাধীন হোক। আমি যদিও একটা ছাত্র দলের সেক্রেটারি রাজারহাট উপজেলা, আমি কখনোই চাবো না যে বাংলাদেশে একনায়ক ভাবেই এই বাংলাদেশটা চলুক। আমি চাবো বাংলাদেশটা গণতন্ত্র ভাবেই দেশটা হোক।
আমাদের মধ্যে বাক স্বাধীনতা ছিল না। আমি প্রেস ক্লাব রাজারহাটের দুবার সাধারণ সম্পাদক ছিলাম। আমার সভাপতি ছিল আওয়ামী মনা একজন ব্যক্তি। আমি কথা বলতে পারতাম না, আমি নিজেই এই প্রেস ক্লাব ছেড়ে চলে এসেছি। আমি দিনকালের সাংবাদিক হওয়ার কারণে আমার উপর আমার মোটরসাইকেলের গাড়ি, আমার মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছিল। আমি দৈনিক আমার দেশে কাজ করেছিলাম, তখনও আমি নির্যাতিত হয়েছিলাম। আমার দেশ দৈনিক দিনকাল আওয়ামী লীগের বিরুদ্ধে বা ন্যায়ের পক্ষে কথা বলার কারণে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। আওয়ামী রেজিমের একজন ব্যক্তি, তিনি হচ্ছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রউফ। ওনার ফেসবুক প্রোফাইলে আজও শোভা পাচ্ছে কুড়িগ্রামের সেই কুখ্যাত খুনের আসামি, কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মানুদ্দিন মঞ্জু সাহেবের সঙ্গে পারিবারিক একটা বৈঠকের ছবি আজও ওনার ফেসবুকে শোভা পাচ্ছে, ফেসবুকের প্রোফাইলের কভার ফটোতে শোভা পাচ্ছে। এর বিষয়টা অত্যন্ত দুঃখজনক। একজন অফিসার হয়ে আজও আওয়ামী লীগের লোকজনের সঙ্গে ওনার যে দহরম মহরম বা ফেসবুকে এই ছবি শোভা পাচ্ছে, এটা আমাদের জন্য কষ্টদায়ক। আমরা আপনাদের প্রশাসনিক যারা আছেন, আমরা রাজারহাটের অন্তত ওনার মতো এই আওয়ামী দোসরের কোনো লোকজনকে, কোনো অফিসারকে আমরা দেখতে চাই।